সমুদ্রের গভীরে বাস করে এক রহস্যময় মৎস্যকন্যা। নাম তার লিয়া। তার গান ঢেউয়ের সুরের মতো, আর হাসি সাগরের মুক্তার মতো দীপ্তিমান। কিন্তু দূর থেকে এক বিশাল শার্ক, নাম রোহান, লিয়াকে দেখছে। সে প্রেমে পড়েছে, কিন্তু সে জানে লিয়া সহজে তার হৃদয় দেবে না।
আহ, এমন সুর যেন ঢেউয়ের গান।
তুমি এত গভীর দৃষ্টি দিচ্ছ কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি, লিয়া।
লিয়া তার ভালোবাসার পরীক্ষা নিতে চায়। সে রোহানকে চ্যালেঞ্জ করল, সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর গুহা থেকে মুক্তার মালা আনতে হবে।
তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো, তবে সাহস দেখাও।
হ্যাঁ, আমি যাব মুক্তার মালা আনতে।
রোহান প্রবল সাহস নিয়ে গভীর সমুদ্রে প্রবেশ করে। সেখানে ভয়ঙ্কর জলজ প্রাণী ঘিরে আছে। সে সংগ্রাম করে মালা নিয়ে ফিরে আসে। তুমি সত্যিই পেরেছ।
কিন্তু ভালোবাসা শুধু সাহস নয়, ত্যাগও। লিয়া এবার নতুন পরীক্ষা দিল। রোহান কি নিজের শক্তির অহংকার ত্যাগ করতে পারবে?
তুমি কি শুধু শক্তিশালী শার্ক হয়ে থাকতে চাও, নাকি সত্যিকারের ভালোবাসার জন্য বদলাতে পারবে?
আমি বদলাব। আমি তোমার কাছে শুধু শক্তিশালী শার্ক নই, আমি তোমার প্রেমিক।
সমুদ্র ভয়ঙ্কর হতে পারে, প্রেমিকের পরীক্ষা এখন সবচেয়ে কঠিন। তীব্র ঝড় আসছে, কিন্তু রোহান কি লিয়ার পাশে থাকবে?
তুমি কি আমার পাশে থাকবা যখন সমুদ্র কাঁপবে?
হ্যাঁ, আমি তোমার পাশে থাকব, সারাটি জীবন থাকব।
সব পরীক্ষা শেষ, ভালোবাসা জয়ী হয়েছে। রোহান আর লিয়া একসঙ্গে সমুদ্রের রহস্য খুঁজতে বেরোল। ঢেউয়ের সুরে হারিয়ে গেল। ভালোবাসা শুধু পরীক্ষায় জয়ী হওয়া নয়, এটা একসঙ্গে পথ চলার গল্প।